ইউ হা আমার হাবিব মন গড়া কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না তিনি যা তোমাদেরকে শোনায় ওহি থেকে শোনায় পড়ে যা আসে তাই তিনি বলেন মন গড়া কিছু বলেন না মক্কার ইহুদিরা আল্লাহরা সুসাইসলামকে একবার ধরলো জিজ্ঞেস করলো যে মো তিনটা প্রশ্ন তোমাকে করব। যদি উত্তর করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী আল্লাহর হাবিবসা ইসলাম বললেন তাহলে বলো কি জানতে চাও তারা জিজ্ঞেস করলো মা হুয়ার রোহ বলো তো রুহু কারে বলে রুহু চিনেন আপনারা রুহু থাকলে আমরা নড়ি চড়ি অ্যানিমেশন অ্যানিমেটেড প্রাণবন্ত রুহু যখন উড়াল দেয় লাশ হয়ে পড়ে থাকে ঠিক কিনা সব চলে যায় আমাদের দুই কাদের দুই ফেরেস্তা থাকে এরাও উড়াল মারে ঠিক কিনা দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোল রে মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না মা হুয়ার রো মোহাম্মদ আমাদের কেবলে সোনা রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসাবুল কাহাফ আসাব গাহফ সম্পর্কে কি জান তিন নাম্বার প্রশ্ন মানহুয়া জুলকার নাইন জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কি জানো আল্লাহর সাবিসা ইসলাম বলেন হদান উজিব হুকুম আগামীকাল বলে দেবো কি বললেন? সবাই বলেন উত্তরে কি বললেন। আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল। বলো আল্লাহ ইসলাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দা ওয়াহি তিনি পরের দিনে বললেন আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিব সাহা আবারও বললেন গাদান ও জীব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা আলাইস্লামের নবতী জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারত ঠিক না যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে ভণ্ড নবী মিথ্যা নবী পড়েন না আহদু বিল্লাহ পনেরো দিন পর আল্লাহ আত্নাজিল করলেন ওয়ালা তকোল আনলি সেই ইন ইন নিফ আই লুং জালি কা দা আল্লাহ অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুমনাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি আসে নাই

মিন আয়াতিনা আজাবা 3 নাম্বার প্রশ্নের উত্তর আল্লাহ نازিল করলেন ওয়াসআলুনাকা عن ذিল القرنين কুন আলেই আলাইকুম মিনহু যিকরা বড়ান সুবহানাল্লাহ এরপর নবী বললেন কাদের উত্তর জানা লাগবে আসো জেনে নাও রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে দেহের মধ্যে রুহুটা ঢুকে আল্লাহর দেশে বের হয়ে যায় রুহুকে ধরা যায় না ছোঁয়া যায় না ঠিক কি না রুহু ধরা যায় ছোঁয়া যায় দেখা যায় রুহু দেখছেন কে কে দেখি লক্ষ্মীপুরের ভাইরা রুহু দেখছেন আপনারা রুহুর কালার কেমন জানেন ওজন কেমন জানেন থেকে যে এসে জুড়ে যায় দেহের মধ্যে মায়ের পেটের ভেতরে আবার হুট করে উড়াল মারে মানুষটা লাশ হয়ে পড়ে থাকে ঠেঙ্কিনাই দুই নম্বর প্রশ্নের উত্তরে বিশ্বনবিশ জানিয়ে দিলেন আর সাবে কাফ হচ্ছে আল্লার প্রিয় সাতটা যুবক বান্দা যারা তিনশত নয় বছর গুহার মধ্যে ছিল তারপর তাদেরকে আবার জাগ্রত করে দিয়েছিল কে পৃথিবীতে চারজন বাদশা ছিল গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বকে ডমিনেট করেছে শাসন করেছে দুইজন মুসলমান দুইজন কাফের এর মধ্যে একজন ছিল জুলকার নাইন গোটা বিশ্বকে শাসন করেছে সুমান আল্লাহ পড়ে তার মানে আল্লাহর হাবিব সাহা ইসলাম মন গড়া কিছু বলতেন না কথা কি বুঝতে পারতেছেন তা না হলে এই পনেরো দিন বানায় একটা বলে দিতেন না আমরা হলে কি করতাম একটা প্রশ্ন করছে কেউ কি করতাম আমরা বানায় একটা বলে দিতাম জানি না এই কথা কোনোদিন আমাদের মুখ দিয়ে বের হয় না